সাতশো ছিয়াশি মানে হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কোন কসাই যদি বলে বিসমিল্লাহ বলবো না, সাতশো ছিয়াশি আল্লাহু আকবার, বিহাই খেয়াল, সাতশো ছিয়াশি বরকত আছে, তবে তোর গুষ্টি মারিবে। সাতশো ছিয়াশি, সাতশো ছিয়াশি আজকাল মুসলমানরা গাড়িতেও লেখে, আপনার দিকে লেখে না মনে হয়? মুসলমানদের বাড়ির গেটে সাতশো ছিয়াশি আছে, কি বলছেন নাই? মসজিদের গেটেও সাতশো ছিয়াশি লেখা আছে। এরকম মসজিদ পৃথিবীতে আছে, আছে না নাই? আমি জালসাতে উঠে বলেছিলাম, এই আপনারা সাতশো ছিয়াশি লিখেছেন কেন, এর মানে বলেন। তো একটা লোক ওই ওই উনার মতন লাস্টে থেকে বলছে, বক্তা সাহেব আপনি এটাও জানেন না, মানে এক কথাতে গোষ্ঠী মেরে দিয়েছে। বললেন এটাও জানেন না? তা আমি বলছি জানি না বলেই তো বললাম। বলেন, এই শুনেন, বলছি কি জানেন, সাতশো ছিয়াশি মানে হলো বিসমিল্লাহির রহমানির রহিম। কত সহজ, শুনেছেন কি শুনেননি বলেন আপনারা? মুসলমানেরা বলছে গো মুসলমান, তো বিসমিল্লাহির রহমানির রহিম কেমন করে হলো এটা বলা যাবে না, বললে কাল থেকে নিজেরা তাবিজ লিখতে শুরু করবেন, গোষ্ঠী মুড়ে যাবে মুলবিদের, দরকারই হবে না, ওটা বলবো না, ওটা গোপন থাকলো। সাতশো, আচ্ছা আপনারা বলেন সবাই, সাতশো ছিয়াশি কোনোদিন বিসমিল্লাহ হবে? আচ্ছা সহজ বাংলায় বলি, আজকে এই ডিহিবরজ গ্রামে গরু জবাই হয়েছে, ভাই হয়েছে না? গরু জবাই করার দোয়া কি কে বলবে? বিসমিল্লাহ আল্লাহ আকবার। এখন কোন কসাই যদি বলে বিসমিল্লাহ বলবো না, সাতশো ছিয়াশি আল্লাহ আকবার, বিহাই খেয়াল, সাতশো ছিয়াশি বরকত আছে, তবে তোর গুষ্টি মারিবে। বিসমিল্লাহ কোনোদিন সাতশো ছিয়াশি হবে না, হবে? জোরে বলেন না। আচ্ছা সাতশো ছিয়াশি বিসমিল্লাহ হয়, তাহলে আউযুবিল্লাহর একটা অঙ্ক হবে ভাই, হবে না? না সূরা ফাতিহারও একটা হবে, কেরা বলে না সূরা নাসের একটা হবে। এবার আমার দিকে দেখেন, এদিকে দেখেন, সাতশো ছিয়াশি, পাঁচশো বিরানব্বই, সূরা ফাতিহা চলছে আর কি। সূরা নাস হলো তিন হাজার একাত্তর, দুইশো বিশ, দুইশো বিশ নামাজ হবে। হ্যাঁ, ফেরেশতা যে কোথায় মারবে দেখাতে পারবেন না। হ্যাঁ, কোরআনে সূরা তওবাতে বিসমিল্লাহ নাই, কিন্তু কোরআনের আরেক জায়গাতে আরেক সূরাতে ডবল বিসমিল্লাহ আছে। তাহলে কোরআন সূরা বিসমিল্লাহ হলো কোরআন। কোরআন পড়লে নেকি হবে, প্রতিটা অক্ষরে অক্ষরে নেকি পাওয়া যাবে। নবী বললেন শুনে নাও, কিয়ামতের দিনে দুই জনের সুপারিশ আল্লাহ কবুল করবেন, দুইটি বিষয়ের সুপারিশ আল্লাহ মঞ্জুর করবেন। ওই দুইটির ভিতরে একটার নাম কোরআন। কোরআন কিয়ামতের দিন আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন তোমার এই বান্দাগুলো কোরআন তেলাওয়াত করেছিল, আল্লাহ তুমি আমার সাক্ষী গ্রহণ করো। আল্লাহ কোরআনের সাক্ষী গ্রহণ করবে, আর আল্লাহ আপনাকে ক্ষমা করবে। এই জন্য কোরআন তেলাওয়াত করো, কোরআন শোনো, কোরআন শুনলেও নেকি হবে, কোরআন পড়লেও নেকি হবে। এই কোরআন তোমাকে কামিয়াব বানিয়ে দেবে, তোমার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। লজ্জা করবেন না। একটা জিনিস আপনাকে দেখাতে চাইছি, যারা কোরআন পড়তে পারেন না, এই যে সামনে রমজান, রমাদান আসছে, আজকে ক তারিখ ভাই? পঁচিশ আর আছে ছাব্বিশ, ছাব্বিশ চলছে। এদিকে দেখেন সাতাশ, আঠাশ। আল্লাহ চাইলে আঠাশ তারিখে তারাবি হয়ে যেতেও পারে, নাইলে এক তারিখে তো তারাবি কোনো মাপই হবে না, কারণ শাবান মাস আর ওদিকে রম মাস তিরিশ গুনতে হবে। তাহলে হয় আঠাশ তারিখে তারাবি, নাহলে এক তারিখে তারাবি হবেই। এখন যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, তাদেরকে একটা কথা বলবো। কোরআন কিছুই জানেন না, অনেক মানুষ আছে না কোরআন পড়তে পারে না, নাই? আচ্ছা, কি করবেন? নবী বললেন, কেউ যদি সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, সকলে একবার মহব্বতে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু, বলুন, কুফুয়ান আহাদ। নবী বলেছেন, শোনো, কোরআন পড়তে পারো না, কেউ যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে, পুরো কোরআন খতম করলে যে নেকি হয়, এই নেকি তার আমল নামায় আল্লাহ দিবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য কোরআন এমনই একটা কিতাব, আল্লাহ কোরআনে বলেছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা ওয়াসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজর কানাত মাশহুদা। যারা পাঞ্জেগানা নামাজ পড়বে আর সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ বলেন কানাত মাশহুদা, কিয়ামতের দিন এই কোরআন তার জন্য সাক্ষী দেবে। ওই লোকের কোনো চিন্তা রবে না যার ব্যাপারে স্বয়ং কোরআন সাক্ষী দেয়। কোরআন পড়বো, কোরআন শুনবো, বলুন ইনশাআল্লাহ। এবার লজ্জা করবেন না, একটু হাত তুলতে হবে ভাই। কারা কারা কোরআন পড়তে পারেন হাত তোলেন, পড়তে পারেন যারা।
মাশাআল্লাহ, নামান। তাহলে যারা তুললেন না তারা পারেন। আমি অপমান করব না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি কাউকে অপমান করার উদ্দেশ্যই নয়। আচ্ছা বলুন, মুসলিম হিসাবে কোরআন শিক্ষা করা দরকার আছে না আছে? আমি একটা কথা বলবো এখন, খুব ভালো করে বুঝবেন। ফারাক্কা নদী দেখেছেন তো আপনারা? গঙ্গা, হ্যাঁ সবাই দেখেন, যারা দেখেছেন তারা দেখেছেন তো, বাস শুনেন। তো এটা দার্শনিক, দার্শনিক, দার্শনিক মানে বুঝেন পণ্ডিত লোক। ও নদীতে গবেষণা করতে গেছে, নদীতে কি হয় না হয়, কেমন আছে না আছে, কি আছে, গবেষণা করতে গেছে। কোন নদীতে বুঝার জন্য বলছি, ফারাক্কা নদীতে। এদিকে দেখেন ভাই, নৌকাতে চেপেছে, তো দার্শনিকের মুখ তো আর বন্ধ থাকবে না, ও মক বক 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 করেই যাবে, করেই যাবে। তো দার্শনিক একলা গেছে, তো কি করে গল্প করবে যে? তখন বলছে যে দেখ, দার্শনিক তো যাক মাঝির সঙ্গেই গল্প লাগাই। মাঝি মূর্খ মানুষ। মাঝি কি বলছে? মাঝি, মাঝি বলছে বলেন ভাই। বলছে তুমি সায়েন্স বুঝো? সায়েন্স? আচ্ছা আপনারা এতটি লোক আছেন, আপনাদের এখানেও নদী আছে, ঘাট আছে। আচ্ছা মাঝি কোনদিন সায়েন্স বুঝতে পারবে? এরা এরা বলে না। তখন মাঝি গাল চুলকাতে চুলকাতে কি খাই না পড়ে জি ভাই। তখন দার্শনিক বলছে আহ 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 আহ, যেমন আপনারা হাসলেন, দার্শনিক কলজা ঠান্ডা করে আহ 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 আহ, তোর জীবনটা চার আনাই মিছে। আচ্ছা সবাই বলুন, মানুষের জীবন কয় আনা? ষোলো আনা। এরা বাপ হয়ে গেছে সব গো, তাও বুঝতে পারে না। ষোলো আনা তো চার আনা গেল, থাকলো কত? ফের দার্শনিক বলছে মাঝিকে, মাঝি ভূগোল বুঝো? ভূগোল এটা কি খাই না পড়ে জি ভাই? তখন মাঝি আহ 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 খুব হাসলো, হেসে বলছে মাঝি রে, তোর জীবনটা চার আনা থেকে আট আনাই মিছে। তাহলে বারো থেকে আট গেলে কত থাকবে ভাই? আরো চার থাকবে না আট থাকবে? আট। ষোলো থেকে চার গেলে কত থাকবে? আট। আট থাকবে। বারো নয় চার, মানে চার চার দুবার গেল, কত থাকলো? আট। একটু করে মাঝি আবার বলছে, মাঝি ইতিহাস বুঝো? এবার মাঝি বলছে এবার বুঝে লেছি। বলছে কি বুঝলি? কইছে আমি যখন বিয়ে করেছি নদীর ধারে শ্বশুর বাড়ি, আমার শাশুড়ি মা আমাকে রাজহাঁস খিসি খিলিয়েছিল, ওইটাই কি ইতিহাস? মাঝি তখন বলছে, দর্শনিক বলছে আহ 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 আহ, তোর জীবনটা বারো আনাই মিছে। তাহলে কত থাকলো ভাই?
এই করতে করতে নৌকা ফারাক্কা নদীর মাঝখানে চলে গেছে। হঠাৎ নৌকা দুলছে, কেন জানেন? ঝড় উঠেছে, কালো মেঘ আর ঝড়, নৌকা মনে হচ্ছে ইংরেজিতে ড্যান্স করছেন, মানে ডুববে ডুববে অবস্থা। আর বাতাস, ঝড়, নদীর পানি থাই থাই থাই, নৌকা ডুববে ডুববে অবস্থা। মাঝি কোন রকম নৌকা চালাইছে। দার্শনিক খুব মজা নিয়েছিল এই নৌকার ড্যান্স দেখে, ওর কলজাখানা গলার কাছে চলেছে ভয়, খুব তো হাসছিল। এবার দার্শনিক মাঝির কানে কানে যেয়ে বলছে, মাঝি নৌকা ডুববে নাকি ভাই? ভয় ঢুকে গেছে। এবার মাঝি জামা গোটাইছে করে, ইতিহাস জানো, আর্টস জানো, সায়েন্স জানো, কমার্স জানো, বিজ্ঞান জানো, ইংরেজি জানো, বাংলা জানো, ভূগোল জানো, এত জানো অত জানো, সাঁতার জানো বাবু? হ্যাঁ? যেই বলেছে সাঁতার জানো বাবু, মাঝি কথা বলতে পারে না, মহিলা এসে টুক করে নৌকাটা ডুবে গেছে। আ টুক করে নৌকা ডুবে গেছে। মাঝি তো পুরাতন খিলাড়ি, নদীতেই বড় হয়েছে। ও কোন রকম সাঁতার কাটতে কাটতে বাবলার ডালটা ধরেছে, দেখি প্যাসেঞ্জারের খবর নেই, টাকা তো দিলেই না। দেখছে বিনা ভিসা পাসপোর্টে মাল বাংলাদেশ ঢুকছে। যেটা বলছে সেটা শোনেন, দুনিয়াতে আর্টস জানেন, কমার্স জানেন, সায়েন্স জানেন, ভূগোল জানেন, বিজ্ঞান জানেন, ইংরেজি জানেন, বাংলা জানেন, আর কিছু জানেন, যেদিন কিয়ামতের ঝড় উঠবে ফেরেশতারা বলবে, মুসলমান কোরআন জানো বাবু। মূর্খ মাঝি সেদিন বলবে আমি কোরআন জানি না। বাবু সেদিন ফেরেশতা বলবে, বাবু এখন কেন কাবো? খুব দুনিয়াতে মজা করেছ, খুব মুলবিদের অপমান করেছো, কমিটিকে দুঃখ দিয়েছো যে মাদ্রাসা করে কি হবে, মাদ্রাসায় টাকা খরচা করে কি হবে, মুলবিরা কিছু বুঝে না, কমিটিকে অপমান করেছো, মুলবিদের অপমান করেছো, তালবিলিমদেরকে তো মানুষই মনে করো নাই, খুব দুনিয়াতে আনন্দ করেছ। এবার কিয়ামতের দিন বলবে কোরআন জানো বাবু, যে কোরআন জানবে না ওর বাঁচার উপায় রবে না। এজন্য মুসলমান কোরআন তুমি তেলাওয়াত করতে শিখো, কোরআন তুমি চর্চা করো, কোরআন শোনো, কোরআন পড়ো, কোরআন মানো, কোরআনের পেছনে টাকা খরচা করো, কোরআনের পেছনে সময় ব্যয় করো। টোটাল কোরআন তোমার পক্ষে কিয়ামতের দিন দাঁড় হবে, তোমার কোনো চিন্তা রবে না। বিশ্ব নবী রমজান মাস।